তোরা খেলি না।
হ্যাঁ গাইজ, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো গুড ইভিনিং বলছি, এখন বাজে 7:30। তো অনেক দিন পর একটু বাইরে বেরোলাম জানো তো। কয়েকদিন একদমই বেরোনো হচ্ছিল না, কারণ কি বলতো, মেয়ের পরীক্ষা চলছিল, তার জন্য ও যেহেতু বেরোতে পারবে না, তার জন্য আমরাও বেরোতে পারছিলাম না। তো পরীক্ষা আজকে শেষ, তো বললো মা একটু বেরোবো আজকে, অনেক দিন বাড়ি থেকে বেরোয়নি, তাই জন্য ভাবলাম ঠিক আছে চলো। তো বেরিয়েই দেখি যে আমাদের এখানে শীতলা পুজো হচ্ছিলো, তার জন্য রাস্তাঘাটে বেশ লাইট। আর এই যে লাইটটা দেখছো এটা হচ্ছে kharagpur স্টেশনের। তো ব্রিজ দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম এটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো যাই হোক, তো এখানে গোলবাজারে আসছিলাম, কারণ কি বলতো আমার টুকটাক একটু কেনাকাটার ছিল, তার জন্য গোলবাজারে এসেছিলাম। আর এলেই কাকুরটার দোকানে ঢুকবো না তা হতেই পারে না। তো ওই যে কেনাকাটার জন্য একটুখানি দাঁড়িয়ে গেছিলাম, বেশ ভিড় ছিল, তার জন্য কিছুই করতে পারছিলাম না, একধারে দেখো দাঁড়িয়েই ছিলাম।
এতগুলো নিচ্ছ কেন? কেন? তোর তো হোয়াইট লাগবে, তাহলে আবার এতগুলো নিচ্ছিস আবার তো? আমার মনে নেই। আমার তেল তো এখান থেকে নেবে, তেল তো এখান থেকে নেবে।
তারপরে দেখো এখানে আসছিলাম ছাতা কিনতে। ওই যে একরকমের পাওয়া যায় না ট্রান্সপারেন্ট ছাতাগুলো, মানে বৃষ্টির ফোঁটাগুলো পড়বে সেটাও দেখা যাবে, বেশ ভালো লাগে গো ছাতাগুলো দেখতে। তো আমারও শখ হলো যে ওই রকম টাইপের ছাতা কিনবো, বাট কী বলতো ঠিক মানে আমি যেরকম চাইছি মানে ওই রকম নেই। মানে হ্যাঁ এগুলোও কী বলতো ট্রান্সপারেন্ট, বাট ওটা যেমন পরিষ্কার একদম ট্রান্সপারেন্ট আমি যেটার কথা বলছি, তো অতটাও ট্রান্সপারেন্ট নয়। তো এই কালারটা কিন্তু বেশ সুন্দর লাগছিলো, এই যে দেখো হোয়াইট আর গ্রিন, বুঝলে তো, বেশ ভালো লাগছিলো। কিন্তু আমি যেটা চাইছিলাম না, মানে যেটা চাইছিলাম ওটা পাচ্ছিলাম না, তার জন্য নিলাম না। তারপরে এই যে দেখো বাইরে আসা মানে আমাদের তো খাওয়া চাই চাই, তো যতই ভাবি বাইরের খাবো না, কিন্তু খেয়েই ফেলি জানো তো। এখানে দেখছিলাম কি বলতো আন্টিটা না নতুন দোকান নিয়ে বসছে, তো ভাবলাম যে একটু গরম গরম চপ খাওয়া যাক। এমনি পড়া তেলের চপ খেলে খুব একটা শরীরের পক্ষে ভালো নয়। তো এখানে যখন দেখলাম নতুন বসিয়েছে দোকানটা, মানে তখন আর লোভ সামলাতে পারলাম না জানো তো। সাইড দিয়ে না পাশে ফুচকার দোকানি বলছিল বৌদি এখানে অ্যাকচুয়ালি ফুচকার দোকানটা এলেও ফুচকা খেয়ে যায়। তো ওই দিন আর ফুচকার দিকে তাকাইনি, এই গরম গরম চপের দিকেই আমাদের লোভ ছিল। তো দেখো গোলবাজার থেকে বাড়ি ফেরার পথে ভাবলাম যে না মন্দিরটা দর্শন করে যাই। এই যে খুব সুন্দর সাজিয়েছে মন্দিরটা, আর ঠাকুর নিয়ে প্রশাসনে বেরিয়েছে জানো তো। এই মন্দিরেরই পুজো বছরে একবার করে হয়, খুব ধুমধাম করে হয়। তো সববারে আমরা বেরোতে পারি না, তবে যতবার বেরিয়েছি বেশ সুন্দর হয়।
যাক, পালকিতে করে ঠাকুর যাচ্ছিলো, আমাদের যাক দর্শন হয়ে গেল। আর এতটাই ভিড়, এতটাই ভিড়, আমরা আর এগোতেই পারলাম না। তো দেখো মেয়েরও খুব খিদে পেয়ে যাচ্ছিলো বলছিল, তাই জন্য ভাবলাম, মানে আমরা ঠিক এই দোকানটার সামনেই দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম যে ঠিক আছে চলো এখানেই না হয় আমরা খেয়ে নিই বলে এখানে ডিনারটা করছিলাম। তো মেয়ে চাউ নিয়েছিল, তো ওর চাউটা আমি একটু খেয়ে দেখলাম। কি বলতো, ও বাইরের খাবার দেখলে না মানে ভালো খারাপ কোনো কিছুই বিচার করতে পারে না, মানে যা দেবে খেয়ে নেবে এরকম একটা ব্যাপার। তো আমি প্রথমেই খেয়ে একটুখানি দেখছিলাম যে ঠিকঠাক ছিল কি না। তো আমরা নিয়েছিলাম দুজনে হচ্ছে যে রুমালি রুটি আর মিক্সড ভেজ। তো রুমালি রুটি, মিক্সড ভেজ আর পেঁয়াজ, বেশ কী বলতো সঙ্গে সঙ্গে রান্না করে দিয়েছে, মানে যা অর্ডার দেবে সঙ্গে সঙ্গে করে দেবে, এই একটা সুবিধা রয়েছে। তারপরে নিয়েছিলাম দেখো ছোলে, মানে দুটো রান্নাই এত সুন্দর হয়েছিল। আর দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে, মানে একদম গরম গরম। আর আমি না গরম গরম খাবার একদম খেতে পারি না, তবুও খাই কিন্তু খেতে পারি না খুব একটু।
তো চলে এসেছি বাড়ি। যতই ভাবি আর বাইরের খাবার খাবো না, বাট হয়ে ওঠে না, হয়েই যায় খাওয়া। যাই হোক, ডিনারটাও আজকে বাইরেই সেরে নিলাম, কারণ জানি রাত্রি মানে এখন 10:10, তো রাত্রি হবে, আবার গিয়ে রান্না বান্না করবো, খাবো। তার থেকে বাইরে বেরিয়েছি যখন একদম খেয়ে চলে যাই, তার জন্য খেয়ে চলে এলাম। এই আর কি, দিন দিন কুঁড়ে হয়ে যাচ্ছি। তো যাই হোক, কোথাও বেরোনো মানে বেডের অবস্থা খুব খারাপ। আজকে তাও গুছিয়ে দিয়ে গেছি জানো তো। তো এই যে জামা কাপড়গুলো রয়েছে এগুলো গোছাবো, তারপরে দেখাচ্ছি আজকে কি কিনলাম।
হ্যাঁ, আমার ফোনে চার্জ নেই গো, একদম চার্জ নেই।
আরে একটু দেখি না।
আমলা জুস, ডাবরের আমলা জুস। আর এখানে আছে একটা ব্রাশ, হ্যাঁ টুথব্রাশ। আর এখানে এই যে ভিটামিন ই ক্যাপসুল, এগুলো hair and skin care, okay. আর এগুলো হচ্ছে গার্ডার, এগুলো মেয়ের জন্য নিয়েছি, মেয়ের স্কুলে চুল বাঁধতে হয় তো সাদা গার্ডারগুলোই দরকার। বাট এরকম কি বলবো বাঞ্চ পাওয়া যাচ্ছে বলে মানে সব এরকম দুটো বাঞ্চ কিনলাম, এমনি খোলা পাওয়া যাচ্ছে না তার জন্যই। আর আমার হচ্ছে যে টোনার একটা, আমি বায়োটিকেরই সব মাখি যেহেতু, সব বায়োটিকেরই টোনার। একটা লিপস্টিক নিলাম, জানো তো দোকানে যাওয়া মানে লিপস্টিক নেওয়া, তো নিউড লিপস্টিকগুলো ভীষণ ভালো লাগে। তো এইটা একটু ডিপ কালার, ডিপ মানে একটু কি বলবো পিঙ্ক পিঙ্ক টাইপের হয়ে গেছে। যাই হোক এটা নিলাম। আর এটা মার্সের একটা নিলাম হাইলাইটার। এটা হাইলাইটারটা কি হয়েছে বলো তো, মেয়ের স্কুলেও প্রোগ্রাম ছিল, তো মেয়েকে সাজাতে নিয়ে গেছিলাম, তো ওখানে না পড়ে গেছিলো, জানি মানে এত তাড়াহুড়ো করছিলাম সাজানোর জন্য, জানি ওখান থেকে তুলে নেবো, পড়ে গেছে নিয়ে নেবো, কিন্তু পরে ভুলে গেছি, তো ওটা ওখানেই ছেড়ে চলে এসেছি, মানে নিজের দোষেই হারিয়ে গেল জিনিসটা। যাই হোক কিছু করার নেই, আর কি করা যাবে বলো, তার জন্য আবার একটা কিনলাম, কিন্তু আগের হাইলাইটারটা খুব ভালো ছিল। ও আচ্ছা, আর একটা বডি অয়েল। এই হচ্ছে আজকের শপিং, এগুলোই। ওকে, বাপরে টায়ার্ড লাগছে। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। শোবো এখন, জাস্ট ফ্রেশ আপ হবো, স্নান করবো, খাওয়া দাওয়া কমপ্লিট, বেড করবো, ঘুমোবো। কতদিন ঠিকঠাক ঘুম হয়নি।